অশোক মুখার্জি মহাশয়ের
প্রয়াত বলিষ্ঠ তৃণমূল নেতা অশোক মুখার্জির স্মরণসভা খয়রাশোলে গতকাল ছিল ষোলোই আগস্ট।
বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন প্রত্যেকেই আমরা খয়রাশোল ব্লক ব্লক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই
দু হাজার চোদ্দ সালে গতকালকের দিনে দুষ্কৃতীদের হাতে প্রয়াত হন বীরভূম জেলার খয়রাশোল ব্লকের তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতা তথা প্রাক্তন ব্লক সভাপতি অশোক মুখার্জি।
এবং আরো ধন্যবাদ জানাই যে আপনারা চাষের সময় চাষ ছেড়ে এরকম একটা প্রোগ্রামে আপনারা যোগদান করছেন, তার জন্য আবার পরবর্তীতে ধন্যবাদ জানাই।
মৃত্যুর পরবর্তী বছর থেকে প্রতি বছর তার স্মরণসভা অনুষ্ঠিত হয়। সেইরূপ অন্যান্য বছরের ন্যায় এবছরও এদিন শনিবার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ব্লক তৃণমূলের নবনির্মিত দলীয় কার্যালয়ে প্রয়াত অশোক মুখার্জির এগারোতম স্মরণসভা অনুষ্ঠিত হল।
অশোক মুখার্জি পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই এবং পরে পরে অশোকদার কথা আমরা বিভিন্ন অঞ্চল সভাপতির মুখ থেকে শুনলাম।
এদিন প্রথমে প্রয়াত অশোক মুখার্জির ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন, পরবর্তীতে তার রাজনৈতিক জীবন নিয়ে স্মৃতিচারণা করা হয়।
এই তৃণমূল দলে যোগদান করার পর অশোকদার হাত ধরেই আমার রাজনীতি শুরু।
উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে।
অশোকদার সঙ্গে আমার ভাই গুরু যেটা দীপক বলল, তার সঙ্গে একসঙ্গে তারা রাজনীতি করত, সক্রিয়ভাবে রাজনীতি আমি সেই সময় যোগদান করিনি তৃণমূল দলে।
প্রয়াত অশোক মুখার্জির ভাই তথা ব্লক কমিটির সদস্য রজত মুখার্জি ও তার পুত্র বিশ্বজিৎ মুখার্জি, বড়রা অঞ্চল সভাপতি শেখ জয়নাল, লোকপুর অঞ্চল সভাপতি দীপক শীল, হজরতপুর অঞ্চল সভাপতি প্রলয় ঘোষ, কেন্দ্রগড়িয়া অঞ্চল সভাপতি কৈলাস বাউরি, পাঁচরা অঞ্চল সভাপতি সন্তু মুখার্জি, পারসুন্ডি অঞ্চল সভাপতি উৎপল ব্যানার্জি, নাকড়াকোন্দা অঞ্চল কোর কমিটির আহ্বায়ক মোহাম্মদ বাজলে রহমান, খয়রাশোল অঞ্চল সভাপতি সত্যম গোপ, ব্লক মহিলা নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি ও কেনিজ রশিদ, ব্লক তৃণমূল নেতৃত্ব তরুণ তপন ব্যানার্জি সহ খয়রাশোল ব্লকের সর্বস্তরের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
পরে পরে ওর মৃত্যুর পর থেকে আমাকে আমি এই দলে দাদার সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলাম। তারপর থেকে তৃণমূলের তৃণমূল দলে আমার কাজ শুরু। তাই আমি বলবো যারা এসছেন, আমরা যেটা বললাম সামনে আমাদের ছাব্বিশের নির্বাচন, সেই সেই নির্বাচনকে আজকে আমরা অশোকদার স্মরণ সভা থেকে আমরা গেলেও যারা আমরা এসেছি তারা আমরা তৃণমূলের সৈনিক।
খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
আমরা যারা অশোক মুখার্জি মহাশয়ের স্মরণ সভায় বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন প্রত্যেকেই আমরা খয়রাশোল ব্লক ব্লক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আরো ধন্যবাদ জানাই যে আপনারা চাষের সময় চাষ ছেড়ে এরকম একটা প্রোগ্রামে আপনারা যোগদান করছেন, তার জন্য আবার পরবর্তীতে ধন্যবাদ জানাই। অশোক মুখার্জি পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই এবং পরে পরে অশোকদার কথা আমরা বিভিন্ন অঞ্চল সভাপতির মুখ থেকে শুনলাম। এই তৃণমূল দলে যোগদান করার পর অশোকদার হাত ধরে আমার রাজনীতি শুরু। অশোকদার সঙ্গে আমার ভাই গুরু যেটা দীপক বলল, তার সঙ্গে একসঙ্গে তারা রাজনীতি করত, সক্রিয়ভাবে রাজনীতি আমি সেই সময় যোগদান করিনি তৃণমূল দলে। পরে পরে ওর মৃত্যুর পর থেকে আমাকে আমি এই দলে দাদার সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলাম। তারপর থেকে তৃণমূলের তৃণমূল দলে আমার কাজ শুরু।
তাই আমি বলবো, যারা এসছেন, আমরা যেটা বললাম সামনে আমাদের ছাব্বিশে নির্বাচন, সেই সেই নির্বাচনকে আজকে আমরা অশোকদার স্মরণ সভা থেকে আমরা প্রতিজ্ঞা নেব, যারা আমরা এসেছি তারা আমরা তৃণমূলের সৈনিক, আমরা যারা বুথে বুথে কাজ করি তারা আজকের দিনে প্রতিজ্ঞা করব যে আমরা ছাব্বিশে বিধানসভায় আমাদের যিনি প্রার্থী হবেন তিনাকে তিনার জয়লাভ যাতে হয় তার জন্য আমরা সচেষ্ট হব। এবং অশোকদার এই স্মরণসভা থেকে আমরা প্রতিজ্ঞা নিয়ে প্রতিজ্ঞা নেবো যে আমরা ছাব্বিশে নির্বাচনে আমাদের প্রার্থীকে জেতাবো। তো অশোকদার সম্বন্ধে আপনারা অনেক কিছু শুনলেন, আবার আবার অশোকদার প্রতি আমার সমবেদনা জানাই, তো পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং অশোকদা যেন শান্তিতে থাকেন তার কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করি।
অভিনন্দন জানাই কোর কমিটির সকল সদস্যদের যারা এই মহতী সভার আজকে আয়োজন করেছেন। অশোক মুখার্জির স্মরণ সভা, সেই অশোক মুখার্জির সঙ্গে আমি দীর্ঘ দু হাজার আট সাল থেকে তার সঙ্গে যুক্ত। তার কথা বলার বা তার স্মৃতিচারণা করার দুঃসাহস আমার নেই। তবে একটা কথাই বলবো, যারা আজকের দিনে উপস্থিত আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আগামী যে বিধানসভা আসছে সেই বিধানসভা দশটি অঞ্চল তথা খয়রাশোল ব্লক থেকে যদি আমরা আমাদের বিধানসভার যিনি প্রার্থী হবেন তাকে যদি আমরা বিধানসভায় পাঠাতে পারি, সেটাই হবে অশোক মুখার্জির সব থেকে বড় দেওয়া এবং আমাদের গুরুদক্ষিণা দেওয়া, যারা আমরা অশোক মুখার্জির সান্নিধ্যে এবং অশোক মুখার্জিকে অন্তর থেকে ভালোবাসি, অশোক মুখার্জির সাথে দল করে এসেছি। এইটুকুই বলার, এর থেকে বেশি কিছু বলার নেই। সবাইকে আবারও ধন্যবাদ জানাই, সকলকেই উপস্থিত সকল সদস্য এবং সভাপতিদের নমস্কার।
কিছু করার নাই। স্বর্গীয় অশোক ঘোষ আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। আমরা যেন ওনার ঋণ পরিশোধ করতে পারি। ঋণ বলতে অনেকেই বলেছেন যে সামনে দু হাজার ছাব্বিশ, আমরা এর আগে বিধানসভায় আমাদের ক্যান্ডিডেটকে হারিয়েছি, অর্থাৎ আমরা ঋণী। আগামী দিন যেন আমরা বিপুল ভোট দিয়ে আমাদের ক্যান্ডিডেটকে জেতাতে পারি, তাহলে আমরা হয়তো ঋণ পরিশোধ করতে পারব। এর আগে আমার ভাই রাজীব একটা কথা বলেছেন যে উনি এক একটা তেল কারো কাছ থেকে নিয়ে দরজায় দরজায় ঘুরেছেন। ওনার সাথে একজন ছিলেন আশিস চ্যাটার্জি, দেখতে পাচ্ছি না ভাইকে। সত্যি কথা, সেই সময় দল ক্ষমতায় আসেনি, উনি উনি বহু কষ্ট করে নানা জায়গায় গিয়ে খুব কষ্ট করে দলটা করেছেন। আমি রাজনীতি সূত্রে বেশ কিছুদিন ওনার সঙ্গে ছিলাম খুব কাছাকাছি।
অশোক মুখার্জি দীর্ঘদিন ধরে দলটাকে খুব তিলে তিলে গড়েছিলেন। যাই হোক, বিশেষ কিছু আমার বলার নাই। স্বর্গীয় অশোক ঘোষ, অশোক স্বর্গীয় অশোক মুখার্জি যেখানে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং ওনার পরিবারবর্গকে সমবেদনা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।